হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হাওড়া উৎসব মেলায়। এটা বসেছে বাইশে মে থেকে, চলবে তেইশে জুন অবধি। এখানে এন্ট্রি ফিস দশ টাকা করে, তিন বছরের ওপরের বাচ্চা থেকে শুরু করে সবার দশ টাকা করে ফিস। তো এটা আগে বসতো ডুমুরজলা স্টেডিয়ামে, এখন এটা শঙ্কর মঠে বসে, রামতলা স্টেশনের একদম পাশেই। তো খুব অনেক অনেক বড় মেলা বসে এটা। এটা হাওড়াবাসীর কাছে একটা বিশাল বড় উৎসব বলতে পারো। মানে সারা বছর আমরা ওয়েট করে থাকি হাওড়া উৎসবের জন্য। এখানে অনেক স্টল দিয়েছে, সুন্দর সুন্দর জুয়েলারি থেকে শুরু করে সমস্ত রকম সমস্ত রকম জিনিস তোমরা এই মেলায় পেয়ে যাবে খুব রিজনেবল প্রাইসে। এবং সমস্ত রকম খাবারের স্টলও আছে, তারপরে রাইডস আছে, আরও অনেক অনেক কিছু আছে এই মেলাতে। তো তোমরা সবাই আসো, তবে দেখতে পাবে যে এখানে কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে।
হোলসেল দশ টাকা। এই কানেরগুলো কি ভালো লাগে দেখ, কানেরগুলো দেখ, এই কানেরগুলো কত করে গো? এই তিরিশ টাকা করে। তুই কানেরগুলো ভালো লাগে না দেখতে? নিবি? হ্যাঁ, এখন আমার কি কালার লাগবে ম্যাম? এই দোকান থেকে আমরা অনেকগুলো ইয়াররিংস নিলাম। এখানে সব মোটামুটি তিরিশ টাকা করে। এগুলোও তিরিশ টাকা করে, এগুলোও তিরিশ টাকা করে। আমি একটা এরকম ধরনের নিয়েছি, প্লাস এটাও তিরিশ টাকা। এরকম অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো, মোটামুটি সব তিরিশ টাকাই অ্যাভারেজ।
এই মেলায় দশ টাকা থেকে শুরু করে একদম সমস্ত রকম জিনিস শুরু হয়ে যাচ্ছে। দশ টাকাতেও এখানে অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, এখানে দেখো অনেক অনেক অর্নামেন্টসের দোকান বসেছে। প্লাস এদিকে মেদিনীপুর থেকে মেদিনীপুর থেকে একজন একটা স্টল দিয়েছে। এখানে পাঁপড়, বিভিন্ন রকম আচার, এই ধরনের বিভিন্ন জায়গা থেকে, এবং বাংলাদেশ থেকে একটা ঢাকাই শাড়ির স্টল বসেছে। এরকম ফোনের কভার থেকে শুরু করে এরকম অনেক অনেক মানে মানে কি বলবো, তুমি এখানে এই মেলায় এলে সব কিছু পেয়ে যাবে। বাসনের স্টল থেকে শুরু করে বিশাল বড় একটা বাসনের স্টল দিয়েছে, বাসন কোসন, কাপের কাপ প্লেট এইসব এই জাতীয় জিনিস। তারপরে খাবারের স্টল তো আছেই, মেলা বসেছে সেখানে খাবারের স্টল থাকবে না সেটা তো হতেই পারে না। তাছাড়াও বিভিন্ন রকমের রাইডস, আর এখানে রাইডসগুলো মানে দেখো দেখতে পাবে খুব সুন্দর সুন্দর রাইডস এসেছে এবারে। আগের বছর যেমন কয়েক কিছু কিছু রাইডস ছিল না, এবছর আবার দেখলাম নতুন অনেক রাইডস এসেছে।
তাই না, বড় দেখাচ্ছে। অনেক সুন্দর সুন্দর রাইডস আছে এখানে। চড়া চড়া ওকে চড়া, আমরা এটা দেখছি। দাঁড়া,
এখানে বড়দের সাথে সাথে বাচ্চাদেরও অনেক অনেক সুন্দর সুন্দর রাইডস আসছে। তো এখানে মোটামুটি সবারই সত্তর টাকা করে টিকিট। তো দেখলাম সব কটারই প্রায় একই সত্তর টাকা করেই টিকিট। বাচ্চাদের দু একটা এতে মনে হয় পঞ্চাশ টাকা টিকিট, এছাড়া সবেতেই সত্তর টাকা করে টিকিট। যাই হোক, আমরা মানে সেভাবে রাইডসগুলো চাপিনি। সর্বাণী আর রিকি গেল একটা রাইডস চাপতে।
গা গুলিয়ে যাবে বাবা।
সর্বাণী আর পিউয়ের ছেলে চলে যাচ্ছে, এরা ব্রেক ড্যান্সে চাপবে বলে। এইদিকে
সর্বাণী, পিউয়ের ছেলে রিকি আর ও সর্বাণীর বোনের ছেলেটা পুচকেটা যেটাকে দেখলে ওটা সর্বাণীর বোনের ছেলে। কি সাহস ওইটুকানি বাচ্চার, কোনো রকম কান্নাকাটি তো করেইনি, বেশ এনজয় করছিল, পুরো চিল্লাচ্ছে, সবাই চিল্লাচ্ছে, ও চিল্লাচ্ছে, বেশ ভালোভাবে চাপলো। আমার এটাতে চাপলো একটু মাথা ঘোরে, মিঠিও বললো উঠবে না, ওই জন্য আমিও উঠলাম না, পিউও বলছে ওরও উঠতে ইচ্ছে করছে না, ওই জন্য ও উঠলো না। সর্বাণী দুটো বাচ্চাকে নিয়ে উঠেছে।
ও সুন্দর হাসছে বসে বসে। বেজে গেল নাকি? এ বাবা, ও একটুও কাঁদেনি, ও আ করে চিল্লাচ্ছে। ধর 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 বাবারে। কেমন লাগলো, কেমন লাগলো রিকি? এই যে দশ টাকার কাউন্টারে আমরা চলে এসেছি খুঁজে খুঁজে রীতিমতো। এই তো এগুলো সব দশ টাকা করে, তো যা ইচ্ছা নেই। আমি ক্লিপ নেব, ক্লিপ এরকম বড় বড় দুটো ক্লিপ নেব।
এই ক্লিপগুলো ভালো, অরেঞ্জ গুলো।
হ্যাঁ দশ টাকা করে তো।
এখানে আমার পায়ে, হ্যাঁ ভালো।
এই ক্ল্যাচার, বড় বড় ক্ল্যাচার গুলো দশ টাকা, ছোট ক্ল্যাচারও দশ টাকা। মামাম কোনো জিনিস হাত দিও না এখানে।
এগুলো কি হাতে পরার না পায়ে পরার?
হাতে পায়ে অ্যাঙ্কেল দিদি।
এই ওটা নে তো একটা।
এটা একটা নিব।
হ্যাঁ আমার জন্যও নে একটা, বেশ সুন্দর।
বলে আচ্ছা আচ্ছা বাবা। না, আমার তো পায়ে পায়ে পরার জন্য তো পায়ে পড়িয়েছে।
দুটো দিদি। এই নিন, এটা রাখলাম।
পায়ে হাতেও পরা যায়।
হ্যাঁ
বলো।
এই ক্লিপগুলো, কাটারগুলো,
বল।
এই একটা ক্লিপ দিন, এই যে একটা ক্লিপ, গার্ডারগুলো, এই ক্লিপগুলো, এই দুটো ক্লিপ দিন তো।
ওইগুলো কি আছে? ওইগুলো কাপড়গুলো?
কাপড়গুলো ওই তো চুলে যেটা গার্ডার হিসাবে ইউজ করে ওটা।
ও বাচ্চাদের। আমাকে তো ওই টিপের পাতা দিন তো দাদা, ওই স্টার স্টার মতো টিপের পাতা।
বন্ধ হয়ে গেছে, সবাই মোটামুটি স্টল বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিচ্ছে। অ্যাকচুয়াল টাইমিংটা হচ্ছে দশটা অবধি, তো দশটা বেজে গেছে, কিন্তু আমরা এখনো বেরোইনি, আমরা এখনো কেনাকাটি করে যাচ্ছি। এই যে এদের কেনাকাটি শেষ হচ্ছে না, দশ টাকার জিনিস পেয়ে গেছে, হরেক মাল দশ টাকা দিয়ে যত ইচ্ছা কিনছে।
এ নাও, এটা এটা আলাদা জায়গা
কত কি নিবি টাকা একবার নিয়ে।
এই দিয়ে দিচ্ছি। হচ্ছে হচ্ছে। কি গরম রে।
খুব সুন্দর করেছে হাওড়া উৎসব মেলা। এটা প্রত্যেক বছর বসে, আগে এটা ডুমুরজলায় বসতো, তো গত অনেক বছর ধরেই এখানে শঙ্কর মঠে বসছে, রামতলা স্টেশনের ঠিক পেছনেই। তো সবাই আসো, অনেক দিন থাকবে।
আসলে মেলাটাতে আমরা একটু রাত করেই এসেছি, প্রায় পৌনে নটা নাগাদ ঢুকলাম, তো সেই জন্য মোটামুটি খালি হয়ে গেছে, বন্ধই হয়ে গেছে। দশটার সময় বন্ধ, সবাই চলে গেছে, আমরাই লাস্ট যাচ্ছি।
সব বন্ধ হয়ে গেছে বাবা, আর কি নিবি এখন? শেষ হবে না, দেখ আবার মকটেল কিনে নিয়ে আসছে সব। চল, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে, সব লাইট নিভে গেছে,
আমরা মেলা শেষ করে দিয়ে আসছি, লাইট ফাইট সব নিভিয়ে দিয়েছে, আমরাই লাস্ট।
মানে আমাদেরকে রীতিমতো ঠেলে বার করে দিল আমাদেরকে।
হ্যাঁ, আমাদেরকে মানে পারলে আমরা আরো ঘুরি, কেনার আর শেষ হচ্ছে না, বাট আমাদের টাটা।
চলো টাটা করে দাও সবাই, টাটা। বাবা টাটা করে দাও।
এই টাটা করছো, টাটা করো, টাটা করো, টাটা করো। হ্যাঁ, বাই বাই, চলো চলো।